আসসালামু আলাইকুম, BD Pharma-Tube আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমরা কথা বলবো একটি ওষুধ নিয়ে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওষুধটি, এটির নাম হচ্ছে Osapiderm, Osapiderm DR tablet. DR মানে হচ্ছে ডিলেড রিলিজ, অর্থাৎ যে সকল ওষুধ ধীরে ধীরে রিলিজ করে এদেরকে আমরা বলি ডিলেড রিলিজ। তো Posaconazole বা ওসাপিডাম ওষুধটি বাংলাদেশে নিয়ে এসেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এছাড়াও অন্যান্য বেশ কয়েকটি ওষুধ কোম্পানি এই ওষুধটি বাজারে নিয়ে এসেছে। তো এই ওষুধটির প্যাকেটে থাকে 10টি ট্যাবলেট, যার মূল্য 2000 টাকা। অর্থাৎ এই ওষুধটি বেশ দামি, একটির দাম প্রায় 200 টাকার মতো। তো আমরা কথা বলবো এই ওষুধটি কী কী কাজ করে। তো ওসাপিডাম এই ওষুধটি হচ্ছে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ। অন্যান্য যে সকল অ্যান্টিফাঙ্গাল ওষুধ রয়েছে যেমন ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল, মাইকোনাজল, ওরাকোনাজল, এই ওষুধটিও সেরকমই অ্যান্টিফাঙ্গাল ওষুধ। অ্যান্টিফাঙ্গাল ওষুধ বলতে বোঝায় যে সকল ওষুধ ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ দাঁত এবং দাঁতজনিত সমস্যার জন্য ইউজ করা হয়ে থাকে, এদেরকে আমরা বলি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এছাড়াও যে কোনো প্রকার চর্মরোগ, বিশেষ করে স্ক্যাল্পে যদি আমাদের সমস্যা হয় বা খুশকি যেটাকে আমরা বলি, সেজন্য আমরা এই ওষুধটি ইউজ করে থাকি। তো এই ওষুধটি সব থেকে আপডেটেড হওয়ার কারণে বা এই ওষুধটি বাজারে নতুন হয়ে আসার কারণে এটি রেজিস্ট্যান্ট এখনও আমাদের বডিতে দেখা যায়নি। কাজেই যে সকল রোগের শরীরে ইট্রাকোনাজল বা ফ্লুকোনাজল বা মাইকোনাজল এই ধরনের ওষুধগুলো কাজ করে না, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ মেনেই ব্যবহার করা উচিত, কারণ এই ওষুধটা যদি কোনো ব্যক্তির শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায় বা ঠিকমতো কাজ না করে, তবে সেই রোগের ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাতে হবে। সুতরাং আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধটি কোনোভাবে ইউজ করবেন না, কারণ এতে আপনার শরীরের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও যদি আপনি এই ওষুধটির ডোজ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো এই ওষুধটি আপনার শরীরের রোগের তীব্রতার উপর নির্ভর করবে যে আপনি কতটুকু খাবেন। সুতরাং না জেনে না বুঝে ওষুধটি কখনো ইউজ করবেন না। তো যাই হোক, এই ছিল এই ওষুধটি সম্পর্কে আপনার সমূহ ধারণা। সামান্য আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের যাদের ওষুধ সম্পর্কে জানার ইচ্ছা ছিল কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।